নিত্যানন্দ কৃপাপাত্র বৃন্দাবন দাস ঠাকুর। হইল পাপিষ্ঠ জনম, না হইল তপনে, হইলাম বঞ্চিত সেই সুখ দর্শনে। তথাপি এই কৃপা কর গৌরচন্দ্র, সেই লীলা স্মৃতি হোক মোর জন্ম জন্ম। সেই লীলাগুলো যেন স্মরণ করতে পারি। সুন্দর প্রাঞ্জল ভাষায় চৈতন্য ভাগবত তিনি লিপিবদ্ধ করেছেন আমাদের, বিশেষ করে বাঙালিদের জন্য। সেটা তো হিন্দিতে, ইংলিশে বিভিন্নভাবে ট্রান্সলেট করেছেন, অন্য জায়গায় চলছে। খুব সুন্দরভাবে মহাপ্রভু লীলাটা বর্ণন করেছেন। সেই লীলায় স্মৃতি হোক মোর জন্ম জন্ম। সপার্ষদে তুমি নিত্যানন্দ যথা যথা, এখন অদ্যাবধি লীলা হচ্ছে। সপার্ষদে তুমি নিত্যানন্দ যথা তথা, লীলা করো মই যেন ভৃত্য হও তথা। শুনিলে চৈতন্য কথা ভক্তি ফল ধরে। আমরা অচৈতন্য জীব, কৃষ্ণ চৈতন্য আমাদেরকে চেতনতা নাম, চেতনতা দিয়ে আমাদেরকে কৃষ্ণ নাম করাইছেন। এই জন্য কৃষ্ণ চৈতন্য মহাপ্রভু সাক্ষাৎ ভগবান বৈষ্ণব হয়ে আসছেন, এই কলিযুগে শ্রেষ্ঠ বৈষ্ণব। বিষ্ণু উপাসকই কৃষ্ণ উপাসকই বৈষ্ণব, কৃষ্ণ। অতএব বৈষ্ণব ধর্ম, সনাতন ধর্ম, জৈব ধর্ম, জীবাত্মা ধর্ম, ওটার নাম ভাগবত ধর্ম। অতএব
চৈতন্য ভাগবতে জন্মলীলা, বাল্যলীলা, অধ্যয়ন লীলা, তারপরে সন্ন্যাস লীলা, নীলাচলে গমন, সমুদ্রে স্নান, এই পর্যন্ত উল্লেখ করেছেন। করার পরে যখনই নিত্যানন্দ প্রভুর নিষ্ঠার কথা তিনি বলা শুরু করলেন, তখন এই গুরু নিষ্ঠার কথা বলতে গিয়ে ভাবিত হয়ে আর মহাপ্রভুর শেষ লীলার কথা তিনি আর লেখার সময় পান নাই। তো তাই পরবর্তীতে মহাপ্রভুর শেষ জীবনের কথা শ্রীল কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবতের সূত্র ধরেই তিনি চৈতন্য চরিতামৃত রচনা করে শ্রীমন মহাপ্রভুর পূতচরিত কথা সমাপ্ত করেছেন।
বৃন্দাবন দাস ঠাকুর মহাপ্রভুর যে দুইটি কারণের কথা আমরা জানি, একটা বাহ্য কারণ, একটা গুহ্য কারণ। এই বাহ্য কারণের কথাটা বৃন্দাবন দাস ঠাকুর তিনি লিপিবদ্ধ করেছেন, কিন্তু গুহ্য কারণ সমাপ্ত করতে পারেন নাই। সেই গুহ্য কারণের কথাই কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ পদ্ম তিনি বর্ণন করেছেন। বাহ্য কারণটা কি? বাহ্য কারণটা হচ্ছে অনার্পিতং চরিং চিরাৎ করুণয়া অবতীর্ণ কলু সমর্পয়ন্ত উন্নত উজ্জ্বল রসাং সভক্তি শ্যাম হরি পুরট সুন্দর দুতি কদম্ব সন্দিপিত সদা হৃদয় কন্দরে স্ফুরত শ্রী শচীনন্দন। এটা হচ্ছে বাহ্য কারণ। যুগ ধর্ম, এই যুগ ধর্মের বাহ্য কারণ হচ্ছে অনর্পিতং চরিঞ্চিরা।
তত্ত্বপদং প্রণমামি সদা জ্যোতির্দেব পদং। উপস্থিত সকলকে আমি আমার যথাযোগ্য দণ্ডবত প্রণাম জ্ঞাপন করছি। আমরা যে জায়গায় উপস্থিত হয়েছি তার সম্বন্ধে অনেক কিছু শ্রবণ করে আসছি। বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত রচনা করেছেন। বৃন্দাবন দাস ঠাকুর নিত্যানন্দ প্রভুর শেষ শিষ্য। আমরা কলিযুগে জন্মগ্রহণ করেছি, আমরা মহামন্ত্র জপ করি। দ্বাপর যুগে ভগবান শ্রীকৃষ্ণ যে লীলা করেছেন সেই লীলার ব্যাসদেব হচ্ছেন শ্রীমদ্ ভাগবত রচয়িতা, আর গৌর লীলার ব্যাস হচ্ছেন এই বৃন্দাবন দাস ঠাকুর।
শ্রীমন মহাপ্রভু বললেন, হরে নাম হরে নাম হরে নামৈব কেবলং কলৌ নাস্তিব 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 গতিরন্যথা। আমরা সেইটাকে অবলম্বন করে সকলে হরিনাম করি, জপ করি। কিন্তু মহাপ্রভুর লীলা কেন স্মরণ করি? প্রয়োজন আছে কি? মানে প্রয়োজন আছে। বৃন্দাবন দাস ঠাকুর মহাপ্রভুর লীলা বর্ণন করেছেন কাদের জন্য? যেরকম জড় জগতে আমাদের পড়াশোনা করতে গেলে প্রথম বর্ণবোধ বই পড়তে হয়, তারপরে ধীরে ধীরে আমাদেরকে এগোতে হয়। ঠিক সেই রকম কৃষ্ণলীলা স্মরণ করা আগে মহাপ্রভুর লীলা স্মরণ করতে হয়। তাই বৃন্দাবন দাস ঠাকুর অতি সহজে সকলের বোধগম্যের জন্য চৈতন্য ভাগবত রচনা করলেন। আমাদের হৃদয়ে যাতে ভক্তি জাগ্রত হয়, মহাপ্রভুর প্রতি আমাদের যাতে শ্রদ্ধা হয়, ভক্তি হয়, তাই জন্য তিনি এই চৈতন্য ভাগবত রচনা করেছেন। নবদ্বীপ লীলা তো বৃন্দাবন দাস ঠাকুর দেখেননি। চৈতন্য ভাগবত যদি অধ্যয়ন করা যায় তখন বোঝা যায় যে নবদ্বীপ লীলা কথা তিনি সেখানে যে দর্শন করেছেন তা বলেননি। এবং শেষের দিকে যখন মহাপ্রভু নীলাচলে লীলা করেছেন পুরীধামে, সে সমস্ত কথাও বৃন্দাবন দাস ঠাকুর ব্যক্ত করেননি। সুতরাং আমাদের প্রথম যেরকম গীতা পড়তে হয়, চৈতন্য ভাগবতও সেরকম পড়তে হয়। এটা আমাদের মাধ্যমিক স্টাডি। শ্রীমদ্ ভাগবত হচ্ছে গ্রাজুয়েশন স্টাডি, আর কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী যে চৈতন্য চরিতামৃত লিখেছেন এটা হচ্ছে পোস্ট গ্রাজুয়েট। সেই জন্য মহাপ্রভুর লীলা অত তাড়াতাড়ি বোঝা যাবে না। সেজন্য আমাদেরকে হাতে খড়ি ধরিয়ে দিয়েছেন এই বৃন্দাবন দাস ঠাকুর। তিনি নিত্যানন্দ প্রভুর শেষ কৃপাপ্রাপ্ত।
নিতাইয়ের করুণা হবে, ব্রজে রাধা কৃষ্ণ পাবে। সেই নিত্যানন্দ প্রভুর যিনি কৃপাপ্রাপ্ত বৃন্দাবন দাস ঠাকুর আমাদের সকলের মধ্যে ভক্তি জাগ্রত করিয়ে দেওয়ার জন্য এমন শ্রীমন মহাপ্রভুর যে লীলা, এটা যে সাধারণ নয়, আমাদের মধ্যে প্রবেশ করিয়ে দেওয়ার জন্যই এই চৈতন্য ভাগবত রচনা করেছেন। এজন্য যারা প্রথমে এই ভক্তি যাজন করবে তাদেরকে চৈতন্য ভাগবত অবশ্যই পড়তে হবে। প্রথমে চৈতন্য চরিতামৃত পড়লে কিন্তু বোধগম্য হবে না। তাই আমাদের জন্য বৃন্দাবন দাস ঠাকুর কি না করে গিয়েছেন। যদি আমরা মহাপ্রভুর পদাঙ্ক অনুসরণ করতে চাই, মহাপ্রভুকে বুঝতে চাই, আমাদের জীবনকে সার্থক করতে চাই, তাহলে বৃন্দাবন দাস ঠাকুরের চৈতন্য ভাগবত আমাদের অবশ্যই পড়তে হবে, বৃন্দাবন দাস ঠাকুরকে স্মরণ করতে হবে। বোধগম্যটাই বড় ব্যাপার। কিছু জ্ঞান অর্জন করলাম এটা বড় কিছু নয়। তাই বৃন্দাবন দাস ঠাকুর আমাদের জন্য চৈতন্য ভাগবতে যে সমস্ত কথা বর্ণন করেছেন আমাদেরকে বারবার অধ্যয়ন করতে হবে, তা না হলে হবে না। এই জন্য তিনি চৈতন্য লীলার ব্যাস। যেরকম শ্রীমদ্ ভাগবত গ্রন্থ অধ্যয়ন করলে কি হবে না, ভগবানকে জানা যায়। ভাগবত যেরকম রসমালয়, এই চৈতন্য ভাগবত রসমালয় শ্রী চৈতন্য মহাপ্রভুকে লাভ করবার জন্য। চৈতন্য মহাপ্রভুকে না বুঝলে আমরা এই যে মহামন্ত্র জপ করছি তার কোনো মূল্য নেই। আমরা সকলে হরিনাম করি প্রথমে, কিন্তু আমরা পঞ্চতত্ত্ব করি কেন? পঞ্চতত্ত্ব আগে করা দরকার কি জানি? মহাপ্রভুর পার্শ্বদের কৃপা না হলে কৃষ্ণকে বোঝা যাবে না, মহামন্ত্রের অর্থ উপলব্ধি হবে না। এই জন্য প্রথমে আমরাই শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ, এই মন্ত্র আগে জপ করি, তারপরে মহামন্ত্র জপ করি। তো যাই হোক, খাবারের শেষে তো যে পাতা নিয়ে বসবে না, খাবার ভালো পড়ে না। তাই আমার শেষ পাতা তো আমার পাতা আর ভালো নয়। তো যাই হোক, আমাদের গরমকাল সকলে স্থির করেছি 12টার মধ্যে শেষ করব। আবার কোনোদিন সুযোগ হলে অনেক কথা বলবার সময় আসবে। এইখানেই আমি আমার বক্তব্য শেষ করছি। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধু পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
এখন আরতি হবে, আরতির পরে শ্রীমন্দির পরিক্রমা হবে। সকলে হুটাবাটা করবেন না, শৃঙ্খলা।
জনপালন শ্রীকুলনাশন ব্রজ জনপালন শ্রীকুলনাশন নন্দগোধন রাখোয়ালা নন্দগোধন রাখোয়া গোবিন্দ মাধব নবনীত তস্কর গোকুল রঞ্জন কান জয় কুঞ্জ বিহারী। গোপী জন যশোদানন্দন ব্রজ জন রঞ্জন জয় রাধা মাধব কুঞ্জ বিহারী। বলো রাধে রাধে গোবিন্দ গোবিন্দ রাধে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। নিতাই গৌরাঙ্গ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ Krishna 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 Hare Hare, Hare Rama Hare Rama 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 Hare Hare. Hari Bol. Hari Bol, Hari Bol, Hari Bol, Hari Bol.